মিথ্যুক Jahidul Bukhari, আমি যে দেখে দেখে হাদিস পড়তে পারলাম না, ভুল করলাম, কোন জায়গায় ভুল করলাম দেখালেন না কেন?
লা তুকাল্লিদু দীনাকুমুর রিজালা, কি তোমরা দ্বীনের ব্যাপারে কারো তাকলিদ করো না। তার বাকি আরেকটি অংশ রয়েছে, এই অংশটুকু আপনি কেন পড়লেন না? ফাইন আবিতুম বিল আমওয়াত লা বিল আহইয়া, আর যদি করতে হয় তাহলে মৃত্যু ব্যক্তির তাকলিদ করো, জিন্দা ব্যক্তির তাকলিদ করো না। আমরা এই হাদিসের মধ্যে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই পরের অংশটুকু হাদিস থেকে আপনার তাকলিদ প্রমাণিত হয়ে যায়।
আপনি হাদিসের দ্বিতীয় অংশটি পাঠ করলেন বায়ে জের দিয়ে ফাইন আবিতুম, আসলে এটির সঠিক উচ্চারণ হবে বায়ে জাবার দিয়ে ফাইন আবাইতুম। এটি হলো আপনার প্রথম ভুল। এবার আপনি সম্পূর্ণ হাদিসটি অর্থ সহকারে শুনুন। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, লা তুকাল্লিদু দীনাকুমুর রিজালা ফাইন আবাইতুম ফাবিল আমওয়াতি লা বিল আহইয়াই, তোমরা দ্বীনের ব্যাপারে কারো তাকলিদ করো না। যদি করতেই হয়, এটা তোমরা যদি অমান্য করো, যদি করতেই হয় তাহলে মৃত ব্যক্তির তাকলিদ করো, জীবিত ব্যক্তির নয়। এখানে মৃত ব্যক্তি বলতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সাহাবা একরামদেরকে বোঝানো হয়েছে। এটা ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যক্তিগত মতামত। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্ধ অনুসরণ চলবে, কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই দলিল। তবে সাহাবা একরামদের কথা যদি শরীয়তের সাথে ম্যাচ না করে তাহলে সাহাবা একরামের কথাও মানা চলবে না। যেমনটি ভাবে ইবনু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করা হলো, তোমার আব্বা বলছে এটা চলবে না, আর তুমি বলছো চলবে, তাহলে আমি কার কথা মানব? তখন ইবনু উমর তিনি জবাব দিলেন, আমরু আবি তুত্তাবাউ আম আমরু রাসূলিল্লাহ, রাসূলের কথা মানা হবে না আমার বাপের কথা মানা হবে? তখন সে ব্যক্তি বলল, রাসূলের কথা মানতে হবে। তখন ইবনু উমর তিনি বললেন, রাসূলুল্লাহ এমনটি করেছেন। তাহলে বোঝা গেল যদি শরীয়তের সাথে সাহাবা একরামদের কথা ম্যাচ না হয় তাহলে সাহাবা একরামের কথা প্রত্যাখ্যিত হবে, অমান্য করা যাবে। আর তাকলিদ বলতে কি? তাকলিদ মানে হচ্ছে বিনা দলিলে অন্ধভাবে কারো কথাকে মেনে নেওয়া, আর এটা শরীয়তে একেবারে নিষিদ্ধ। আল্লাহ তাআলা বলেছেন সূরা আরাফ সাত নম্বর সূরা আয়াত নম্বর তিন, ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম ওয়া লা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া, অর্থাৎ তোমরা কোরআন ও হাদিসের অনুসরণ করো যা আল্লাহ তাআলার পক্ষ থেকে নাজিল হয়েছে, আর তা ব্যতীত তোমরা কোনো ওলি আউলিয়াদের অনুসরণ করতে যেও না। তাহলে আমরা বুঝতে পারলাম যে তাকলিদে শাখসি তথা অন্ধ অনুসরণ, বিনা দলিলে কারো কথাকে মান্যতা দেওয়ার নাম হচ্ছে তাকলিদ, আর এটি শরীয়তে বৈধ নয়।